কলকাতার এক শান্ত, ফুলে ফুলে ভরা রাস্তা ধরে হাঁটছিল রিয়া। তার হাতে ছিল একটা পুরনো ডায়েরি, চোখে ছিল কাচের ফ্রেমের চশমা, আর মনে ছিল অদ্ভুত এক অস্থিরতা। রিয়া ছিল শান্ত স্বভাবের, সাহিত্যের ছাত্রী, আর প্রেম নিয়ে তার একটা নিজস্ব ভাবনা ছিল। প্রেম মানে বন্ধুত্বের চেয়েও গভীর, কিন্তু শব্দে বলা যায় না। তখনই হঠাৎ করে এক ক্যাফেতে ঢোকে সে, আর চোখে পড়ে একটা টেবিলে বসে একজন মেয়ে, হালকা নীল শাড়ি, চুল খোলা, কানে ছোট্ট ঝুমকা, একমনে ছবি আঁকছে। তার নাম শিখা। সে একজন চিত্রশিল্পী। রিয়ার চোখ আটকে যায় শিখার ক্যানভাসে। একটা লাল গুলাব ফুটে আছে আকাশের নিচে, আর পাশে একটা ছোট্ট বাক্য লেখা, তুই থাক, শুধু থাক, বাকিটা আমি বুঝে নেব। রিয়ার হৃদয় কেমন যেন একটা ঢেউ খেলে যায়। সে ধীরে ধীরে এগিয়ে আসে আর বলে, এই বাক্যটা তুমি লিখেছ? শিখা হেসে বলে, হ্যাঁ, কেউ একজনকে ভেবে। এভাবেই শুরু হয় তাদের পরিচয়, আর এক অজানা সম্পর্কে ধীরে ধীরে জড়িয়ে পড়ে তারা। সময়ের সঙ্গে সঙ্গে তারা দুজন একে অপরের জীবনে অপরিহার্য হয়ে ওঠে। রিয়া যখন কবিতা পড়ে, শিখা তখন ক্যানভাসে রং মাখায়। তাদের দুপুরগুলো কাটে বই আর কফির মাঝে, আর সন্ধ্যাগুলো ফুরোয় গান আর গল্পে। কিন্তু একটা প্রশ্ন বারবার ফিরে আসে, এটা কি শুধুই বন্ধুত্ব, নাকি এরও বেশি কিছু? একদিন শিখা বলে ফেলল, তুই যখন হাসিস, আমার মনে হয় পৃথিবীতে আর কিছু লাগবে না। তুই থাকলেই সব আছে। রিয়া চুপ করে রইল, কিন্তু তার চোখে জলের রেখা। সে বলল, আমি ভয় পাই, এই অনুভবটা যদি হারিয়ে যায়। শিখা তার হাত ধরে বলে, গুলাব যেমন এমনি করেই ফুটে থাকে, আমাদের সম্পর্কটাও এমনি করেই থাকুক। নাম দিতেই হবে এমন তো নয়, রিয়া। সমাজ সহজে মেনে নেয় না সব সম্পর্ককে। যখন তারা একসাথে বাইরে বেড়াত, একে অপরের দিকে তাকিয়ে থাকত, তখন আশেপাশের চোখগুলো কথা বলত। একদিন রিয়ার পরিবার জানতে পারল শিখার ব্যাপারে। রিয়াকে চাপ দেওয়া শুরু হল, বিয়ের কথা উঠল, আর রিয়ার মন দুমড়ে মুচড়ে গেল। সেই শিখাকে বলে, আমার পরিবার কখনো মেনে নেবে না। শিখা একটুও ভেঙে না পড়ে বলল, তাহলে আমরা নিজেদের পরিবার গড়ে নেব, রিয়া। তুই ভয় পাস না। চৌদ্দই ফেব্রুয়ারির সকাল। শহরের এক গার্ডেনে শিখা আর রিয়া গিয়েছিল ছবি তুলতে। শিখা একটা চমক রেখেছিল, একটা ছোট্ট গোলাপ গাছ, যেটা সে নিজেই লাগিয়েছিল। সেই গাছের পাশে লেখা ছিল, রিয়া ও শিখা, দুটো আত্মা, এক ফুলের মতো, আলাদা কিন্তু একসাথে। শিখা হাঁটু গেড়ে বসে রিয়াকে বলল, তুই চাইলে এই গোলাপের মতো আমিও তোর জীবনে চিরকাল ফুটে থাকতে চাই।
তুই কি চাস? রিয়া কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরল শিখাকে। আজ পাঁচ বছর কেটে গেছে। শিখা আর রিয়া এখন একটা ছোট্ট গ্যালারি চালায়, গুলাব নামের। তারা সম্পর্কের কোনো নাম দেয়নি, কিন্তু তাদের ভালোবাসা আজও তেমনই আছে, নিঃশব্দ, গভীর, আর ফুলের মতো নরম। প্রতিদিন তারা একটা করে গুলাব রাখে গ্যালারির সামনে, স্মরণে সেই প্রথম দেখা আর সেই না বলা প্রেম। রিয়া আজও বলে, আমরা যেমন আছি তেমনই থাকি। গুলাব যেমন এমনি করেই খোলে, তেমনই আমাদের সম্পর্কটাও খোলে থাকুক। শব্দহীন, তবু সবচেয়ে বেশি বলা। ড্যাশ ড্যাশ ড্যাশ। সমাপ্তি।